মৌলবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ বলে আমাদেরকে যারা গালি দেয়, এরা এখন নির্বাচন উপলক্ষে মাথায় টুপি পরেছে। এই জন্য দেখলাম কে যেন ফেসবুকে লিখেছে যে এদের মাথায় নির্বাচনের চাঁদ উঠেছে। কি উঠেছে? নির্বাচনের চাঁদ উঠেছে। আহারে, তাদের ব্যবহার এখন কি সুন্দর! এক একজন প্রার্থীর ব্যবহার দেখে মনে হয় যে জিন্দা সাহাবী। ঠিক আছে, ঠিক বুঝতে হবে। যদিও সাহাবীদের সাথে তুলনা করছি না, এটা মনে হয় তাদের আচরণ এত বিনয়, একেবারে সালাম, মুসাফা, মুয়ানাকা, চুম্মা, খেদমত। রিক্সাওয়ালা সাথে দেখি পাশে বৈশা উনি খুশ গল্প করছে, কুলি মজুর ঠেলাওয়াকে সালাম দিচ্ছে, বুকের সাথে জড়াই দিচ্ছে। একবার যদি খালি পাশ করতে পারে, বাড়ির সামনে লেখা থাকে বিদেশি কুত্তা আছে সাবধান। কথা বলা রাখেন। মসজিদের মিম্বারে গিয়ে গিয়ে ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে বলে, হুজুর আপনার রহমতের হাতটা একটু মাথায় দেন, দোয়া করে দেন। অথচ একবার পাশ করতে পারলে হুজুর মাহফিলের পারমিশনের জন্য গেছে, বলে হুজুর বহুত কিন্তু উল্টা পাল্টা করে ওয়াজের পাশে গিয়া ঠিক না ঠিক করে বলে পারমিশন দেওয়া হবে না। এখন নির্বাচনের আগে উনি আসতো না আমার কাছে দোয়া নেওয়ার জন্য, নির্বাচনের আগে আমি যাই তার কাছে দয়া নেওয়ার জন্য, এই ওয়াজ করার জন্য, পারমিশন নেওয়ার জন্য। তার বাড়িতে ঘুরতে ঘুরতে আমার কাম সারা। এরপরেও তার নামটা দিতে হবে বক্তার নামের উপরে, মোটা করে উপরে। ঠিক না ঠিক বলে? এরকম একটা ঘটনা আমাদের সাথে ঘটেছে এই কালিয়াকৈরে। আমি নামটা বললাম না, কুখ্যাত এক নেতা, এর নাম দিয়েছে আমার নামের নিচে। এইভাবে যে প্রধান বক্তা হিসেবে আপনারা যেভাবে দিয়েছেন এভাবে আমার নাম উপরে দিয়ে মন্ত্রী সাহেবের নাম দিয়েছে নিচে। মন্ত্রী পাতি নেতা যেগুলো আছে না, এই যে চামচা যেগুলো পিছনে দৌড়ায়, নেতার চাইতে চামচারা কিন্তু বেশি নিকৃষ্ট। ঠিক আছে, ঠিক বলে? নেতাদের মাথায় এরাই বেশি নষ্ট করে। এই চামচারা কমিটির কাছে গেছে, গিয়া বলতেছে মান সম্মান তো শেষ করছেন আপনি আমাদের নেতা, নেতা নাম নিচে কেন? এই পোস্টার চেঞ্জ করতে হবে, ব্যানার চেঞ্জ করতে হবে। কর্তৃপক্ষ আমাকে ফোন দিয়ে খুব দুঃখ প্রকাশ করলেন যে হুজুর আমরা বাধ্য হয়ে পোস্টার পরিবর্তন করছি, আপনার নামটা একটু নিচে দিয়েছি, মন্ত্রী সাহেবের নামটা উপরে দিয়েছে, আপনি কি মাইন্ড করলেন? আমি বললাম ভাই এখানে আমার মাইন্ড করার কিছু নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদের পরিণতি ইনশাআল্লাহ একদিন আমাদের চোখের সামনে দেখাবেন। তাই হয়েছে, আল্লাহ পাক দেখিয়েছেন সে জালেমদের পরিণতি। আলেমদেরকে যারা মৌলবাদী জঙ্গিবাদী ট্যাগ দিয়ে রাজাকার আল বদর আল সাহস বানিয়ে বানিয়ে মসজিদ থেকে তাড়া করেছে, এলাকা থেকে বিতাড়িত করেছে, মিডিয়া সন্ত্রাস করে বিশ্ববাসীকে দেখিয়েছে এরা হচ্ছে সন্ত্রাসী গুন্ডা মাস্তান। আল্লাহ তাআলা এই মাটি থেকে এমন ভাবে বিতাড়িত করেছে, ফেরাউন নমরুদের চাই কোনো অংশে নিকৃষ্ট পতন হয় না। কথা বলেন, এদের কর্মের কারণে তাদের এই অবস্থা হয়েছে।
কথাটা কেন বললাম শুনেন, এরা তো অহংকারী হয়ে ওঠে ক্ষমতায় যাওয়ার পরে, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে এক একজনের ব্যবহার, সালাম, মুসাফা, সুম্মা তাদের কোনো শেষ নাই। রিক্সাওয়ালাও যদি বলে যে আমার রিক্সাটা চালাই দেন, চালাই দিবে, বিশ্বাস করেন আপনি। দারোয়ান যদি বলে এমপি সাহেব একটু দাঁড়ায় থাকেন আমার সাথে, কোনো অসুবিধা নাই, আধা ঘন্টা ডিউটি পালন করি। ঠিক আছে? ঠিক। আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি মানবিকতা দেখালেন? এটা কি জন্য করলেন? কয়েকটা ভোটের জন্য? এটা না করে যদি ভোটটার নিয়ত না রেখে আসলেই মানবতার খেদমতে কাজটা আপনি করতেন, তাহলে ভোটের আগের চেহারা এবং পরের চেহারা আপনার সেম থাকতো। যাদের ভোটের আগের চেহারা একরকম, পরের চেহারা আরেক রকম হয়, এগুলো মুনাফেক। এগুলো কি জন্য বলেন? এগুলো মুনাফেক। আর ভোটের আগের চেহারা পরের চেহারা যদি একরকম থাকে, এরা মুনাফেক নয়, এরা সেবক, এরা খাদেম, এরা লিডার। আমরা এদের পিছনে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, সুদখোর, লম্পট, বদমাশ, টেন্ডারবাজ রাস্তাঘাটে রিক্সাওয়ালার কাছ থেকে চান্দা আদায় করে, আছে না নাই? গার্মেন্টস ফ্যাক্টরি গুলো হারা দেয়, দল বল নিয়ে আসে, শেল্টার নিয়ে আসে, হুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আসে ফ্যাক্টরি দখল করার জন্য। এদেরকে ভোট দেবেন? চিৎকার দিয়ে বলতে হবে, এদেরকে ভোট দেবেন? এদেরকে সাপোর্ট দেবেন? আগামীর বাংলাদেশ কোন সন্ত্রাস এবং গুন্ডাদের হাতে আমরা ছেড়ে দেবো না। কোন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা মসজিদ বিদ্বেষীদেরকে আমরা ছেড়ে দেবো না। ক্ষমতার মস্তক আগামী বাংলাদেশকে আমরা পরে মনটা বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমার যুবক ভাইয়েরা, নিজের মূল্যবান ভোটটা 500 টাকার বিনিময়ে বিক্রি করবেন না। ঠিক কিনা বলেন? 500 টাকার বিনিময়ে যদি ভোট বিক্রি করেন, তাহলে ও আপনাকে 500 টাকা দিয়েছে আপনার জিন্দিগি থেকে 5000 কোটি টাকা সরানোর জন্য। ঠিক আছে, ঠিক বলেন? কারণ এই যে এই সমাজের নেতারা, এমপিরা, মন্ত্রীরা গাড়ি, বাড়ি, নারী, মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এরপর দেশের টাকা বিদেশে পাচার করে, এগুলো কাদের টাকা? যদি বলে কাদের টাকা? শুধু বড়লোকদের টাকা? আপনার মনে হয় শুধু ফ্যাক্টরির মালিকের টাকা? না, এটা সমস্ত আপনার ফকির মিসকিন থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের টাকা। ঠিক আছে? ঠিক। আপনি যে একটা লবণ কিনেন, এক প্যাকেট লবণ, সেখানে আপনি ট্যাক্স দিয়ে কেনেন। আপনি একটা সাবান কিনেন, আপনি ট্যাক্স দিয়ে কিনেন। যে সাবানের দাম হওয়া দরকার ছিল 30 টাকা, এই রাষ্ট্রের দুর্নীতিগ্রস্ত হওয়ার কারণে সেই সাবান কিনে আমরা 60 টাকা দিয়ে। ঠিক আছে? ঠিক। যে বিদ্যুৎ পাওয়া দরকার আমাদের 6 টাকায়, সেই বিদ্যুৎ কিনে আমরা 9 টাকায়। সারা বছর থাকে না কারেন্ট, বিদ্যুৎ বিল আসে 3 গুণ বেশি। ঠিক কিনা? এগুলো কেন হয়েছে? এটা দুর্নীতির কারণে হয়েছে।
পেতে দেওয়া হয়েছে। এই জন্য আমরা আল্লাহ ভীরু, খোদা ভীরু, পরকালমুখী, নিজেরা নামাজি এবং ক্ষমতার মসনদে গেলে সমাজে নামাজ কায়েম করবে, এরকম ইমানদার নেতৃত্বের পেছনে আমরা হাঁটতে চাই। ইনশাআল্লাহ বলেন। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন, ইমানদার ব্যক্তিদেরকে যদি আমি ক্ষমতার মসনদে বসাই, চার দফা কাজ করবে তারা জমিনে। এক নাম্বার আকামুস সালাহ, ক্ষমতায় বসে নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। এরপরে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। সুবহানাল্লাহ। এই সমাজে নামাজ প্রতিষ্ঠা হওয়ার দরকার আছে না নাই? নামাজ যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সমাজের 50% অন্যায় এমনিতেই বন্ধ হয়ে যাবে। কিন্তু নামাজ তো নাই, নেতা তো নিজেই নামাজ পড়ে না, ও নামাজ কায়েম করবে কেমন? নিজেরা মদের ব্যবসা করে, এই জন্য ক্ষমতার মসনদে বসে মদের লাইসেন্স দিয়ে দেয়। বাংলাদেশ সরকারের আইন আছে, 21 বছর বয়সে কোনো ছেলে মেয়ে যদি মদের লাইসেন্স চায়, সরকার বিবেচনা করে আপনাকে মদ খাওয়ার পারমিশন দিতে পারে। আর একই মহল্লার মধ্যে 100 মদখোর থাকে, সে যদি একটা মদের দোকান দিতে চায়, তাহলে তাকে ট্রেড লাইসেন্সও দেওয়া হবে। এটা আইনে আছে। আমি বলতে চাই, মাদক নিয়ন্ত্রণ আইন আমরা দেখতে চাই না, আমরা বাংলা জমিনে মাদক নিষিদ্ধ আইন দেখতে চাই। আপনারা দেখতে চান মাদক নিষিদ্ধ হোক, এটা আপনারা চান? কারা কারা চান হাত দেখি তো। এখন মাদক নিষিদ্ধ কারা করবে? যারা নিজেরা মাদকের সাথে জড়িত, যারা নিজেরা নাইট ক্লাবে যায়, তারা যদি ক্ষমতার মসনদ দখল করে, তারা কি মাদক বন্ধ করবে না চালু করবে? ফ্যাক্টরি থাকে 5টা, এরা বানাবে 10টা, ঠিক আছে বলেন? এখন আপনাদেরকে বলি, যাদের নিজের চরিত্র নাই, এমন একটা চরিত্রহীন লম্পটকে যদি আপনি সংসদের এমপি বানায় দেন, তাহলে এলাকার মধ্যে মানুষের চরিত্র খারাপ হবে না ভালো হবে? কারণ সেই ব্যক্তি চরিত্র নষ্ট করার যত পাপী আছে সব সহজলভ্য বানায় দেবে। দেখেছেন না বিগত 16 বছরে নষ্টা ভষ্টা পতিতা খান্নাস মহিলাদেরকে এমপি বানানো হয়েছিল।
ঠিক না ঠিক? মমতাজের মতো ফাইটটা যাই মার্কা থার্ড ক্লাস এক মহিলা, সেও জাতীয় সংসদে দাঁড়িয়ে আলেমদের নামে বিষোদ্গার করে বলেছে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসাত সব পড়া শেষ। ঠিক আছে ঠিক? আমি বয়ান লক্ষ্য করে বলেছিলাম, যে দেশের সংসদে দাঁড়িয়ে মমতাজের মতো একটা থার্ড ক্লাস মহিলা দাঁড়ায় বলে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই সব পড়া শেষ, এই দেশে আলেমদের গলায় দড়িতে বলে দেওয়া উচিত। ঠিক আছে? ঠিক বলে? হ্যাঁ, একথা সত্য। ইলেকশন করে ভোটাভুটি করে আপনি পরিপূর্ণ দিন বাংলাদেশে কায়েম করতে পারবেন না, এ কথা বাস্তব। কারণ গণতান্ত্রিক সিস্টেমে এমন একটা সিস্টেম এটা, যা আপনি এখানে শরিয়া কায়েম করতে পারবেন না। তবে শরিয়া কায়েম 100% করতে না পারলেও অন্তত পক্ষে যারা ইসলামিক রাজনীতি করেন তাদের মানুষেরকে আশার বাণী শোনানো উচিত যে আমরা শরিয়া বাস্তবায়নের চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ঠিক? মানে পারবো না বলে যে পিছপা হয়ে ভয়ে আগেই বলে ফেলবে যে না, শরিয়া টরিয়া কায়েম করবো না, ইউরোপ আপনারা খুশি থাকেন, আমেরিকা আপনারা খুশি থাকেন, ভারত আপনারা খুশি থাকেন, না, এটা হওয়া যাবে না। এদেশের মানুষ আশা নিয়ে বেঁচে আছে এদেশে ইসলাম কায়েম করার জন্য। ঠিক আছে? ঠিক? অন্ততপক্ষে মমতাজের জায়গায় যদি একটা আলেম পাঠাতে পারে, মমতাজ তো গান গাইতো, আর আলেম তো কোরআন তেলাওয়াত করবে। ঠিক না? অন্ততপক্ষে যদি আপনি ওই জায়গায় রাশেদ খান মেননের জায়গায় যদি আপনার মহল্লার একজন ইমাম পাঠাতে পারেন, রাশেদ খান মেনন তো দাঁড়িয়ে বলেছে মাদ্রাসা এগুলো হচ্ছে জঙ্গি তৈরির কারখানা, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা তৈরি হয়েছে, এগুলো এই বলে বলে বিয়াদবি করেছে। ঠিক আছে? ঠিক? হাসানুল হক ইনু আলেমদেরকে তেতুল হুজুর বলে গালি দিয়ে বিষোদ্গার করেছে। এগুলো তো সংসদে হয়েছে, হয় নাই? যদি বলেন হয় নাই, অসংখ্য আলেমদেরকে মসজিদ থেকে বিতাড়িত করা হয়েছে, মাদ্রাসা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দিয়ে জেলে নেওয়া হয়েছে, কোমরের মধ্যে রশি বাঁধিয়ে এরপর পায়ের মধ্যে লোহার ডান্ডা বেরি করানো হয়েছে। এগুলো কি সত্য না অসত্য? আরো জোরে কন। আমার মতো ছোট্ট একটা মানুষ 2018 সালে গাজীপুরের কারাগারের পেছনে লক্ষ্মীপুরা গ্রাম থেকে মাহফিলের বয়ানগত অবস্থায় স্লিপ দিয়ে স্টেজ থেকে নামিয়ে গ্রেফতার করেছে। এরপরে আমাকে থানা আলাদা রেখেছে, সকালবেলা কোর্টে তুলেছে, মামলা দিয়েছে, এক গোপন বৈঠক থেকে আমাকে ধরে নেওয়া হয়েছে, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে।
খুনি হাসিনা আমার সাথে এই আচরণ করেছে। আমি গেছি মানিকগঞ্জে মাহফিলে, শুনলাম গাজীপুর কোনাবাড়িতে আমার নামে মামলা হয়েছে, যা আমি নিজ হাতে গাড়ি পুড়িয়েছি, খুনি হাসিনার সন্তানেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, সাক্ষী দিয়ে দিয়েছে, আমার নামে গাড়ি পোড়ার মামলা দিয়ে দিল। এইরকম নির্যাতন তারা আলেমদের সাথে করেছে। আমার বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের খুতবা দিতে দেয় নাই, 4 বছর ঢুকতে দেয় নাই। ঈদের নামাজ পড়াবো, সেই নামাজে যেতে দেয় নাই। যে এলাকায় ভাড়া থাকতাম সেখানে থাকতে পর্যন্ত দেয় নাই। এটা শুধু আমার সাথে করেছে, আর দেশের শীর্ষ আলেমদের সাথে কত জঘন্য আচরণ করেছে তার হিসাব আপনারা খুব ভালো করে জানেন। ঠিক না ঠিক? এই কাজ যারা করেছে, এই মাটিতে অন্ততপক্ষে মুসলমানদের দেশে আলেমদের ইজ্জত যারা নষ্ট করেছে, অন্ততপক্ষে এই সমস্ত ব্যক্তিদের রাজনীতি আমরা এই মাটিতে অ্যালাউ করবো না। কথা ঠিক না ঠিক? রাষ্ট্রীয় এদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ঠিক করে?